দুনিয়া পড়ালেখা ছাড়াও চলে, আখেরাত কোরআন-সুন্নাহ ছাড়া চলে না। দুনিয়া মূর্খ বকলম নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয়, এমন মানুষেরও দুনিয়া মিলে। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, বাড়ি গাড়ি অর্থ সম্পদ, সুন্দরী নারী, ক্ষমতা, মাতব্বরি, একবারে মেম্বার চেয়ারম্যান না, রাষ্ট্রের প্রধান পর্যন্ত, এবং উচ্চ শিক্ষিত লাগে না এরকম মূর্খ বহু আছে যারা বড় বড় পদ পদবীর অধিকারী, তাদের অধীনে পিএইচডি হোল্ডার মূর্খ মিয়া বস ওনার অধীনে চাকরি করে, আর জি স্যার, জি, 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 এটা কয়। আমি দেখছি, আমি আমার চোখে দেখছি, বস একেবারে মূর্খ, আমি আঙ্গুল দিয়ে টিপসই দেয়, তার অধীনে এমফিল পিএইচডি ধারী কর্মচারী, জি, জি স্যার, জি, জি। তে স্যার কি কইতারে? আপনি যে হেরে স্যার কন, হে বুঝে স্যার কি? হেরে জিগান না বলে, আপনি স্যারটা লেখেন স্যার। সে বলবে, লেখার জন্য তো আমি ওই লোকে রাখছি, আমি কিনতাম না, আমি তো টিপসই। তাইলে বাকি আমি অপমান করি না, জেনারেল পড়ালেখা হারাম না, বাংলা হারাম না, খোদার কসম না, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান হারাম নয়, কিন্তু।